আরও নাই ইন্টারনেট, হেলথ সমস্যা পুরোটাই। ভিডিও কলে মলে একটু দেশ গ্রামে কথা কইতে পারতাম।
দেশে চলমান পরিস্থিতি এবং চলমান যে কারফিউটি চলছে সেটির আসলে প্রভাব গত 4 দিনেই মানুষজন ঘরবন্দি অবস্থায় ছিল। তবে গত 2-3 দিন ধরে 2 ঘন্টা কিংবা 1 ঘন্টা করে যে কারফিউ শিথিল করা হয়েছে, এটির প্রভাব রাজধানীতে অলরেডি পড়েছে, জনমনে কিছুটা স্বস্তিও ফিরে এসেছে। আজকে কিন্তু 3 ঘন্টার কারফিউ শিথিল ছিল। এরই মধ্যে মানুষজন ঘর থেকে বের হয়েছেন। বলা চলে রাজধানী জনজীবনে কিছুটা স্বাভাবিক হতে শুরু করেছে। আমরা কিন্তু রাস্তা দেখতে পাচ্ছি যানবাহন চলাচল করছে, মানুষজনও ঘর থেকে বের হয়ে এসেছে। আমরা একটু যারা এখানে মানুষজন ঘর থেকে বের হয়ে এসেছেন তাদের সাথে কথা বলবো। সাধারণ মানুষজন তারা এই যে জনমনের যে স্বাভাবিক একটা জীবন ফিরে আসছে, সরকারের যে পদক্ষেপটা নেওয়া হয়েছে এবং একই সঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে সারা শহর জুড়ে, সেটিকে সাধারণ মানুষজন কিভাবে দেখছেন সেটা একটু কথা বলবো আমরা। আচ্ছা, গত কদিন ধরে দেশে যে পরিস্থিতি চলছে এবং কারফিউ চলছে, এর মধ্যে এখন গতকাল থেকে জনজীবন কিছুটা স্বাভাবিক হচ্ছে, সরকার যে ব্যবস্থাটা নিয়েছে নিরাপত্তা ব্যবস্থা, সব মিলিয়ে কি ভাবছেন, কিভাবে দেখছেন বিষয়টাকে?
আসলে আমার মনে হয় এখন সরকার যে ব্যবস্থা নিচ্ছে এটা আসলে সঠিক, কারণ মানুষের জীবনের নিরাপত্তা আগে, তারপর হলো সব কিছু। অতএব এখন যে ব্যবস্থা নিচ্ছে, এখন যে অবস্থা আছে, আলহামদুলিল্লাহ এখন খুব ভালোই আছে। আমার মনে হয় আর দু একদিন এরকম রাখলে ভালো হয়, এরপর আগামী সপ্তাহ থেকে কন্টিনিউ করলে সবচেয়ে ভালো হয়, এটাই আমার মনে হয় ভালো।
6 দিন ধরে ঘরের ভিতরে বসে রয়েছি, কোনো রোজগার করতে পারতাছি না, বাস বিল বাকি পড়ছে, কোনো ভাবে চলতে পারতাছি না। আজকে কুলি বানিয়ে 6 দিন পরে আছে গাড়ি নিয়ে বেরোলাম, গাড়ি আমি মাত্র আবার 30টা কাম করলাম, 3 ঘন্টা বইয়ে 30টা কাম করলাম কেবল। রোডে এভাবে পরিস্থিতি থাকলে পরে কেমনে কাম করুম, কেমনে চলুম? আমরা গরিব মানুষ, কীভাবে আমরা চলি ফিরি, কীভাবে আমরা কাজ কাম করি? কোনো বাড়িতে যেতে পারতেছি না, গাড়িও চলে না, বাড়িতে যেতে পারতেছি না। আমি কীভাবে অসহায় আছি, খুব পরিস্থিতি খারাপ আছে খুব।
আচ্ছা শোনেন, দেশ
আর জানমালের ক্ষতি তো আরো হয়তো, এই অবস্থা তো মনে করেন যেভাবে রাখছে দেশ সেভাবে রাখলে তো আরো ক্ষতি হইব। যেভাবে ক্ষতি না হয় সেই চেষ্টা সরকার জানি চেষ্টা থাকে।
আজকে সব কিছু ছাইরা নিজের যান জীবন সব ই কইরা আজকে নামছি, কিন্তু ঘরে ভাত নাই, তারপর দিয়ে কি করবো, ই দিয়ে কি করবো? আমরা যদি এই কাপড় মারপড় ছাইরা দিতে তাহলে আমরা মনে করো আমগো পেটে ভাত যেত, আমরা কাম কাজে আবার ঠিক মতন সবাই মিলে নামতাম। এটা অনেক ভালো করছে সরকারে, যদি এই কাম না করতো তাহলে তো মনে করেন দেশে ওরা আরো গন্ডগোল লাগাই দিত, আরো জ্বালা পড়া করতো। এটা সরকার অনেক ভালো করছে কারফিউ দেওয়ার পরে। তারপরও এই যে কারফিউ যদি যায় আবার মানুষ।
অবশ্যই জনগণের জানমাল নিরাপত্তার জন্য যে চলমান পরিস্থিতি যেটা আছে এখন কারফিউটা প্রয়োজন আছে, কারণ মানুষ আগে স্বাভাবিক অবস্থা ফিরে আসুক। যদি স্বাভাবিক অবস্থা ফিরে না আসতে পারে, যদি আবার কারফিউ ওঠায় নেয়, যায় ঝামেলা হতে পারে, বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এই পরিস্থিতি মনে করি সাবধান থাকার জন্য কারফিউ থাকা প্রয়োজন। অবশ্যই জনগণের নিরাপত্তার জন্য সরকার প্রথম থাকতে হবে। আমরা এটাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি। সরকার নিরাপত্তার জন্য যেটা করছে আমরা এটাই সরকারের সাথে একমত পোষণ করি।
সাধারণ মানুষ যেটি বলছে, একই সঙ্গে সরকার সারা দেশে যে নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে এবং যে কারফিউটি চলমান রয়েছে সেটিকে তারা সাধুবাদ জানিয়েছে এবং সাধারণ মানুষ বলছেন যে জনগণের যান এবং মালের নিরাপত্তার জন্য এটি খুবই প্রয়োজনীয় ছিল। তবে এখন তারা যেটি বলছেন, খুব দ্রুতই যাতে Bangladesh এর অবস্থা স্বাভাবিক অবস্থায় ফিরে আসুক এবং জনজীবন যাতে আবারও স্বাভাবিক অবস্থায় ফিরে আসে সেটি তারা দাবি জানাচ্ছেন। তবে যতক্ষণ পর্যন্ত এই অবস্থা ফিরে না আসবে ততক্ষণ পর্যন্ত সরকার যে উদ্যোগগুলো নিয়েছে, নিরাপত্তা ব্যবস্থা যে উদ্যোগগুলো নিয়েছে সেটি যাতে অব্যাহত থাকে সেটিও তারা দাবি জানিয়েছে। মৌসুমী সুলতানা, বিজনেস বাংলাদেশ, কারওয়ান বাজার, ঢাকা।